এই শাকগুলোকে বলে ঢেঁকি শাক। আমাদের উত্তরবঙ্গে প্রচুর পাওয়া যায়, খেতে দারুণ সুস্বাদু। এর ভাজাও খেতে ভালো লাগে আর চচ্চড়ি খেতে তো অসাধারণ লাগে। আজ আমি বানাবো মুসুর ডাল দিয়ে ঢেঁকি শাকের চচ্চড়ি। রেসিপিটির জন্য এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণে মুসুর ডাল। ডালটাকে দু থেকে তিনবার জল বদলে বদলে ভালো করে ধুয়ে নেব, যাতে এর ওপরের ফেনা ভাবটা চলে যায়। তারপরে সম্পূর্ণ জলটাকে ফেলে দিয়ে এর মধ্যে সামান্য একটু পরিমাণে জল দিয়ে এটাকে দশ মিনিটের জন্য রেখে দেব। এবারে শাকগুলোকে বেছে নেব। এখানে রয়েছে দু আটি পরিমাণে ঢেঁকি শাক, আর এই যে মোড়ানো যে পাতাগুলো সেগুলোই বেশি কচি হয়, আর ডাঁটাগুলো ভীষণ নরম হয়, একদম আঙুল দিয়েই এটাকে কেটে নেওয়া যায়, কোনো বটি বা ছুরি কিচ্ছু লাগে না। এই নরম ডগাগুলোকে আঙুল দিয়ে একটু লম্বা লম্বা করে, মানে এক ইঞ্চি পরিমাণ করে করে কেটে নিচ্ছি। আর এই শাকের ডগাগুলোকে একেবারে জলের মধ্যে দিয়ে নিচ্ছি। এটাকে জল বদলে দু থেকে তিনবার একটু ধুয়ে নেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে একটা লাইক করে দেবার অনুরোধ রইল, আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। সম্পূর্ণ শাক কিন্তু ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এটাকে জল বদলে দু থেকে তিনবার ধুয়ে নিলাম। এখন একটা পাত্রের মধ্যে হালকা গরম জল নিয়েছি, এর মধ্যে আমি শাকের ডগাগুলোকে দিয়ে মিনিট দশেক ভিজিয়ে রাখবো। যেহেতু আমি আলাদা করে শাকটা ভাজবো না, সেজন্য শাকটা এইভাবে একটু ভিজিয়ে রেখে তুলে নিলে বেশ নরম হয়ে যাবে, আর এর মধ্যে কোনো কীটনাশক বা কিছু স্প্রে করা থাকলে পরে সেগুলোও বেরিয়ে যাবে। জল ঝরিয়ে শাকটা তুলে রেখে দিলাম। অন্যদিকে একখানা কড়াই বসিয়ে কড়াইতে তিন থেকে চার চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে পাঁচ ফোড়ন, দুখানা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে, মানে ফোড়নের গন্ধটা সুন্দর চলে এলে দিয়ে দিলাম একদম ঝিরি করে কেটে নেওয়া একখানা পেঁয়াজ আর ঝিরি করে কেটে নেওয়া রসুন। এখানে কিন্তু রসুন বাটা নয়, রসুনটাকে হালকা হালকা করে কেটে নিয়েছি। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এবারে এগুলোকে একটু লালচে লালচে করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে পেঁয়াজ আর রসুনটা যেন খুব বেশি পুড়ে না যায়, হালকা লালচে লালচে ভাব এলেই চলবে। দেখুন এই যে এইরকম একটু লালচে লালচে হয়েছে। এখন এর মধ্যে আমি ধুয়ে রাখা মুসুর ডালটা দিয়ে দিলাম। ডালের মধ্যে কিন্তু এক্সট্রা জল একটুও নেই। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, মানে এক চামচ লবণ, এক চামচ হলুদ, এক চামচ লঙ্কা গুঁড়ো আর এক চামচ পরিমাণে জিরে গুঁড়ো। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সমস্ত মশলার সাথে ডালটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেব। মানে ডালের কালারটা একটু চেঞ্জ হবে আর ডালটা একটু ফেটে ফেটে আসবে আর তেলটা ছেড়ে দেবে, সেই পর্যন্ত আমি ডালটাকে কষিয়ে নেব।
মিনিট দশেক কষিয়ে নেবার পরে দেখুন ডালের কালারটা চেঞ্জ হয়ে গেছে আর ডালের থেকে কিন্তু এক্সট্রা তেলটা ছেড়ে গেছে। এখনই বুঝতে হবে যে ডালটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে জল দেওয়ার জন্য। এই রকম ডালের টেক্সচারটা এলে পরে এর মধ্যে আমি এক বাটি পরিমাণে জল দিলাম, মানে যেই বাটিতে আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেই বাটিরই এক বাটি পরিমাণে জল দিলাম। এরপরে ভালো করে একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে ডালটাকে একটু ফুটিয়ে নেব হাফ সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। ঢাকা দিয়ে ছ সাত মিনিট ফুটিয়ে নেবার পরে ডালটা কিন্তু বেশ গোটা গোটা আছে, কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর একটু ফেটে ফেটে গেছে। এই রকম আসলে পরে এখন আমি এর মধ্যে সম্পূর্ণ শাক দিয়ে দেব। শাকটা কিন্তু আগে থেকে জল ঝরিয়ে রেখেছিলাম, সেজন্য খুব বেশি জল আর ছাড়বে না। শাকটা দেওয়ার পরে দিয়ে দিলাম বেশ কয়েকখানা কাঁচা পাকা লঙ্কা। এবারে শাকের সাথে ডালটাকে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। শাকগুলো ওপর দিয়ে ছড়িয়ে দিলে পরে কিন্তু একটা কালচে কালচে রং হবে আর মশলার গন্ধটাও শাকের মধ্যে আসবে না। সেজন্য শাকটাকে ডালের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আর একবার ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে যাবার পরে ঢাকনাটাকে সরিয়ে নিয়েছি। এবারে খোলা অবস্থাতে একটু নেড়ে চেড়ে এটাকে দু তিন মিনিট ফুটিয়ে নেব, যাতে আরেকটু ঘন হয় আর গা মাখা গা মাখা হয়। আর শাকগুলো দেখতেই পাচ্ছেন একদম নরম হয়ে গেছে আর এর গন্ধ কিন্তু দুর্দান্ত সুন্দর হয়। ভাজা বা চচ্চড়ি না বানিয়ে একবার ডাল দিয়ে এইরকম ঢেঁকি শাক বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।